করে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি মঞ্চের সামনে আসার জন্য জিয়া আছে, বাংলায়। এক জিয়া লোকান্তরে, এক জিয়া ঘরে ঘরে, দোহাজারীর মাটি, বিএনপির মাটি, নেতা জিয়া, মুক্তিযুদ্ধের জিয়া। লাও, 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 লাও। আমি জিয়াকুলের মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাইকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মহিউদ্দিন ভাই, ইতিমধ্যে আমাদের মাঝে এনডিপি থেকে বিএনপিতে বিলুপ্ত করে বিএনপিতে যোগদান করেছেন এনডিপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান কমিটির সিনিয়র সহসভাপতি, দোহাজারীর কৃতি সন্তান আনম সালাউদ্দিন নাসির ভাই। আমরা তাদেরকে দোহাজারী পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে এনডিপি থেকে আরো যোগদান করবেন জিয়াকুলের কৃতি সন্তান, 6 নম্বর ওয়ার্ড, ওয়ার্ড এনডিপির সংগ্রামী সভাপতি, চন্দনাইশ উপজেলা যুবদলের সংগ্রামী সভাপতি আমার বাবা আফসার, উনি এনডিপি থেকে বিএনপিতে যোগদান করেছেন। দোহাজারী পৌরসভা স্বেচ্ছাসেবক দলের গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি আমার বন্ধুবর ভাই জাকারিয়া মোল্লা, উনি এনডিপি থেকে বিএনপিতে যোগদান করেছেন। এখন এনডিপি থেকে বিএনপিতে আরো যোগদান করেছেন জিয়াকুলের কৃতি সন্তান, এই এনডিপি নেতা মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই বিএনপিতে যোগদান করেছেন। মহিউদ্দিন ভাইকে, মহিউদ্দিন ভাই হ্যাঁ, এই মহিউদ্দিন ভাই হই, এই মহিউদ্দিন ভাই। এই রিকো আবার, রিকো আবার, ভাই না, লোক হিসেবে বলে রিকো আবার। এনডিপিতে যোগদান দিলাম। রিকো, যা, এই আমি, প্লিজ, যারা এনডিপি থেকে যোগদান করেছেন, সবাইকে মঞ্চের সামনে নিয়ে আসার জন্য আহ্বান জানাই। মঞ্চের সামনে, এই মঞ্চের সামনে চলে আসুন সবাই। এই যারা এনডিপি থেকে বিএনপিতে যোগদান করেছেন, সবাইকে মালা পরিয়ে মঞ্চের সামনে নিয়ে আসেন। এই সবাইকে মালা পরিয়ে দেন।
কোন মার্কা আছে? এই গণতন্ত্রের কোন মার্কা আছে? বেগম জিয়ার কোন মার্কা আছে? দোহাজারীবাসীর কোন মার্কা আছে? হেলাল ভাইয়ের কোন মার্কা আছে? জসিমের কোন মার্কা আছে? সেই মার্কা। সবাই বলো, হচ্ছে না তো? আরো জোরে, ইনশাআল্লাহ, 12 তারিখ পালন করবো বিজয়ের মালা, জসিম ভাইকে পরাই দেবো। দোহাজারীবাসী, কামাল ভাইয়ের, সুমন ভাইয়ের, মাহফুজ ভাইয়ের, রিঙ্কু আপার। জোরে বলো, সবাই বলো। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় দোহাজারী বিএনপির নেতৃবৃন্দ, যারা এনডিপি থেকে বিএনপিতে যোগদান করেছেন, সবাইকে সামনে জায়গা করে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমি বিশেষ করে শেখ দলের জয়নাল, শেখ দলের জয়নালকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা এনডিপি থেকে বিএনপিতে যোগদান করেছেন, তাদেরকে মঞ্চের সামনে নিয়ে আসার জন্য ছাত্র দলের হিরো এই আব্দুল্লাহ ফয়সাল জিতু, যারা আছেন, আমাদের দোহাজারী গণতান্ত্রিক পৌরসভা যুব দলের সহসভাপতি জাহাঙ্গীর ভাই বিএনপিতে যোগদান করেছেন, তাকে ধন্যবাদ জানাই। গণতান্ত্রিক যুব দলের সহসভাপতি জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, গণতান্ত্রিক যুব দলের সহসভাপতি। আমরা দেখতে পাচ্ছি দোহাজারী পৌরসভা এনডিপির অসংখ্য নেতৃবৃন্দ আমাদের বিএনপিতে যোগদান করেছেন। আমি এক কথাই বলবো, আমাদের ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে। সবাই এরা আমাদের ভাই ছিল, আজকে থেকে আমরা একসাথে চলবো। জিয়া এক হও, লড়াই করো।
আমি এই যে, এই শুনেন, যারা এখানে অংশগ্রহণ করতে আসছেন, আমরা সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। যারা এখানে আজকে, যারা আমাদের সাথে এখানে একাত্মতা করছেন, আমাদের নেতা কর্মীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তাদেরকে সামনে এখানে লাইন করে দাঁড় করান। এখানে দাঁড়ান।
লাইন ধরে। ওদেরকে আসার সুযোগ করে দেন, প্লিজ। তাদেরকে আসার সুযোগ করে দেন। আমাদের নেতাকর্মীরা একটু জায়গা দিয়ে তাদেরকে আসার সুযোগ করে দেন, তাদেরকে আসার সুযোগ করে দেন। আসেন, সামনে আসেন। ওদেরকে জায়গা দেন, ওদেরকে জায়গা দেন, ওদেরকে জায়গা দেন। যারা এলডিপি থেকে আসছেন, আপনারা সামনে আসেন, সামনে আসেন, আপনারা সামনে আসেন, প্লিজ। যারা এলডিপি থেকে আসছেন, সবাই সামনের দিকে আসেন।